আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Green Lady পেঁপের চারা। যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির Green Lady পেঁপের চারা খুঁজতেছেন তারা এখনই আমাদের AK AKAgro নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের AK AKAgro নার্সারিতে এরকম শিকড়যুক্ত প্রিমিয়াম কোয়ালিটির চারা হিউজ পরিমাণ আছে। যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা খুঁজতেছেন তারা দ্রুত AK AKAgro নার্সারিতে যোগাযোগ করবেন। দেখেন চারাগুলোর কোয়ালিটি, শিকড়গুলো কিভাবে কত সুন্দর করে গুছিয়ে আছে।
আপনি কি লাভজনক কৃষি ব্যবসা খুঁজছেন? Green Lady পেঁপে চারা হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। পাঁচ ছয় মাসে ফলন, দীর্ঘ সময় ধরে ফল দেয়, পাইকারি বাজারেও ভালো দাম। আজ শুরু করুন, আগামী মৌসুমেই লাভ করুন। আমাদের কাছে বর্তমান হিউজ পরিমাণ অ্যাভেলেবল আছে Green Lady পেঁপে চারা। আপনারা দ্রুত AK AKAgro নার্সারিতে যোগাযোগ করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।